হ্যালো আর্মি, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আগের পার্টে আমরা দেখেছি ইউন যেই দুজনেই রাতে কান্না করে আর সকালে যেই ইউনকে চিঠি লেখে। তো নেক্সট পার্টে কি হয়েছিল সেটা আমরা আজ জানবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সকালে যেই ইউনকে চিঠির উত্তর দেয়, যেই চিঠিতে লেখে, হেই আমার অদৃশ্য মায়াবী পরী, তুমি কি পারো না আমার কাছে আর কিছুদিন থাকতে? থাকো না আর কিছুদিন। ইউন থেকে যায় কিছুদিনের জন্য। দুই তিন দিন পরে ইউন জেইকে বলে, আচ্ছা তোমার নামটা কি? ইউন বলে, আমার নাম ইউন। তারপর জেই বলে, আমি তোমাকে দেখতে চাই, তুমি কি দেখা করতে পারবে প্লিজ? ইউন বলে, উম হ্যাঁ করব। জেই বলে, ওকে তাহলে কাল সন্ধ্যা সাতটায় ওই সমুদ্রের কাছে তুমি থাকবে, ঠিক আছে? ইউন বলে হুম। তারপর ইউন ভাবে সে আজ তার বাড়ি যাবে আর ভালো ড্রেস পরে কাল সাতটার আগে চলে আসবে। তারপর ইউন তার দেশে চলে যায়। ইউন তার পছন্দের ড্রেস কিনে নিয়ে আসে। তারপর ইউন বাসায় এসে দেখে ইউনের দাদাভাই মারা গেছে। তাই ইউন আর জে এর সাথে দেখা করতে কোরিয়াতে যেতে পারে না। অন্যদিকে যেই সন্ধ্যা সাতটায় গিয়ে বসে আছে সমুদ্রের পাশে। রাত নয়টা বেজে গেছে কিন্তু ইউন আসলো না। তাই ভেবে জের অনেক মন খারাপ। যেই অনেক আশা নিয়ে এসেছিল, জের মন ভেঙে যায়। যেইভাবে আবার যখন ইউন আসবে তখন আর ইউনকে যেতে দিবে না, সারা জীবনের জন্য রেখে দিব আমার কাছে। ইউন দেখতে যেমনই হোক, সুন্দর বা অসুন্দর, তাও আমি তাকে ভালোবাসি। আমি যে তার মাঝে হারিয়ে গেছি, তার মাঝে অদ্ভুত এক মায়া আছে। এটা বলে যেই মিলিটারি বর্ডারে চলে যায়। বারো তেরো দিন পরে ইউনের দাদা ভাইয়ের যাবার শোকটা কাটে। ইউন ভাবে এখন জের কাছে যাবে, কিন্তু ইউনের খারাপ লাগছে, জেইকে দেওয়া কথা সে রাখতে পারে নাই। তারপর ইউন কোরিয়াতে যায় জের কাছে। জেইকে একটা চিঠি দিয়ে জানায় ইউন আবার এসেছে। তারপরে তারা দুজন সন্ধ্যা সাতটায় দেখা করে। ইউন তার স্বাভাবিক অবস্থায় আসে। তারা অনেক কথা বলে। যে ইউনকে জিজ্ঞেস করে, তোমার কি কোনো ইচ্ছা আছে? ইউন বলে, হ্যাঁ ছিল তিনটা ইচ্ছা, দুটা ইচ্ছা আজ পূরণ হয়েছে। এক, তোমাকে জড়িয়ে ধরে কান্না করার ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়েছে। দুই, তোমার সাথে দেখা করা এবং কথা বলার ইচ্ছা ছিল, সেটাও পূরণ হয়ে গেছে, তাই আমি আজ অনেক খুশি। যেই বলে, তিন নাম্বার ইচ্ছাটা কি, আর সেটা পূরণ করবে না? ইউন বলে, তিন নাম্বার ইচ্ছাটা কখনো পূরণ হবে না, তাই বলতে চাই না, প্লিজ জিজ্ঞেস করো না। যেই বলে ওকে। যেই বলে, তুমি বাসায় কবে যাবে? ইউন বলে, খুব শীঘ্রই। যে ইউন বলে, খুব শীঘ্রই। যেই বলে, আর কিছুদিন থেকে যাও। ইউন বলে, এভাবে কিছুদিন করে থেকে শুধু মায়া বাড়িয়ে লাভ আছে, একদিন তো সারা জীবনের জন্য চলে যেতেই হবে, তাই না? যেই বলে, আর যদি না যেতে হয়? ইউন বলে, মানে? যেই বলে, আমি তোমাকে সারা জীবনের জন্য আমার করে রাখতে চাই, তুমি কি থাকবে? ইউন তখন কি বলবে বুঝতে পারে না। ইউন কাঁদতে কাঁদতে বলে, তুমি রেখে দিলেই আমি থেকে যাব। এটা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে। তারপর যেই একটা রিং ইউনের দিকে দিয়ে বলে, will you marry me Yoon? তখন ইউন বলে, ইয়েস বাট।
তোমার তো জিএফ আছে।
তখন যেই বলে, আমার জিএফ আসলো কোথা থেকে? ইউন বলে, ওই যে ওই দিন রাতে যে তোমাকে একটা মেয়ে খাবার দিল। তখন যেই হেসে বলে, আরে ওটা আমার ফ্রেন্ড হয়। তারপরে ইউন রিংটা পরিয়ে দিতে বলে, আর যেই পরিয়ে দেয়। যে ইউনকে বলে, তুমি এই সব বিষয় প্রাইভেট রাখো, শুধু তোমার ফ্যামিলি কি জানো।
আর তুমি দেশে চলে যাও, ভালোভাবে পড়াশোনা করো, আমি মিলিটারি শেষ করে তোমার দেশে গিয়ে তোমায় বিয়ে করে নিয়ে আসবো আমার কাছে। ইউন বলে, ওকে, বাট আমাদের কি আর কন্ট্যাক্ট হবে না? যেই বলে, হবে না কেন, অবশ্যই হবে। তুমি আমার হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং TikTok I D and SIM number সব নিয়ে রাখো, আমাদের কন্ট্যাক্ট হবে। ইউন বলে, তাহলে যেই তুমি বর্ডারে ফিরে যাও আর আমি দেশে চলে যাই। হুম তখন যেই ইউনকে জড়িয়ে ধরে বলে, আজকেই যেতে হবে, আর কিছুদিন থেকে গেলে হয় না? ইউন বলে, হ্যাঁ হয়, কিন্তু আমার স্কুল পড়াশোনা। তখন যেই বলে, আচ্ছা শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই, তুমি রোজ ভোরে ঘুম থেকে উঠে দেশে চলে যাবা, গিয়ে স্কুলে যাবা, আবার রাতে ঘুমানোর সময় আমার কাছে চলে আসবা। তোমার কাছে তো এক্সট্রা পাওয়ার আছেই, নয়তো তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, কষ্ট হয়। ইউন বলে, ওকে, তাহলে এভাবেই যাওয়া আসা করব আমি, আর আমারও তোমাকে ছাড়া থাকতে ভালো লাগে না। তারপর তারা বর্ডারে চলে যায়। তারপর থেকে ইউন এভাবে যাওয়া আসা করে। যেই মিলিটারি ট্রেনিং শেষ করে নিজের বাড়ি চলে আসে। তারপর যেই এর ফ্যামিলিকে নিয়ে ইউনের দেশে যায় আর ইউনকে বিয়ে করে সরকারিভাবে কোরিয়াতে নিয়ে আসে। তারপর তাদের ফার্স্ট নাইটের সময় যে ইউনকে জিজ্ঞেস করে, আচ্ছা এখন বলো তোমার তিন নাম্বার ইচ্ছাটা কি? ইউন বলে, আমার তিন নাম্বার ইচ্ছাটা হচ্ছে কোরিয়াতে বছরের প্রথম স্নোফলের দিন রাতে নামসান টাওয়ারের মাথায় গিয়ে চিৎকার করে বলবো I love you যেই, আর তারপর তোমায় জড়িয়ে ধরবো। যেই বলে, ওয়াও, এই ইচ্ছা, অবশ্যই আমি এই ইচ্ছাটা পূরণ করব। তখন ইউন বলে, জানো তো তুমি অনেক ভালো একটা মানুষ। তারপর কিছুদিন পরে ইউন একটু অসুস্থ বোধ করে, তাই যে ইউনকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ইউনকে চেক আপ করে যেইকে বলে, মিস্টার জেই, কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছেন। তারা বাসায় যাওয়ার সময় গাড়িতে বসে গল্প করতে থাকে। যেই বলে, যদি মেয়ে হয় তাহলে নাম রাখবো জে ইউন, আর ইউন বলে, আর যদি ছেলে হয় তাহলে নাম রাখবো জেইশো। তখন বছরের স্নোফল হয়, এটা দেখে ইউন অনেক খুশি হয়। তারা বাসায় না গিয়ে সোজা নামসান টাওয়ারের দিকে গাড়ি ঘোরায়। তারপর ইউন যে টাওয়ারের মাথায় চলে যায় এবং ইউন অনেক জোরে চিৎকার করে চিৎকার করে বলে, I love you Jay, I love you so much, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে হারাতে চাই না। জেও বলে, I love you too Yoon, আমিও ভালোবাসি, আমিও তোমাকে হারাতে চাই না। এটা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে। তখন সেই ছোট্ট প্রজাপতিটা সেখানে উপস্থিত হয়, যেই প্রজাপতিটার দিকে হাত বাড়িয়ে দেয় এবং ইউন জে এর হাতের উপর হাত রাখে এবং প্রজাপতিটা তাদের হাতের উপর বসে। ইউন জে এর হাতে প্রজাপতি আর ছোট ছোট ফুলের মতো স্নোফল পড়ছে, সব মিলিয়ে যেন এক মনোরম দৃশ্য। আর এই মনোরম দৃশ্যের মধ্য দিয়েই এই গল্পটি এখানেই শেষ হয়। তোমাদের কাছে গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাবে।